তো গাইস আজকে আমরা ক্রিকেট খেলবো। তো গাইস আসসালামু আলাইকুম, আপনাদের দোয়া ভালো হয়ে আজকে আমি ভালো আছি। আপনারা নতুন বছরে প্রথম একটা ভিডিও দিচ্ছি আজকে। এডিটিং করতে কিছু সময় লাগবে, আমাদের কিছুদিন লাগবে। আপনারা প্লিজ এই ভিডিওটা দয়া করে দেখবেন। গাইস ক্রিকেটে কিছু নিয়ম আছে, যেমন ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এবং কিপিং। এই চার পাঁচটা জিনিস আপনাদের নিয়ে একজন প্রতিষ্ঠিত অলরাউন্ডার হতে হতে পারবেন। আমি এর মধ্যে কিছু জিনিস আপনাদের শিখিয়ে দেখাবো ইনশাল্লাহ। গাইস আজকে আমরা শিখবো ফিল্ডিং। তো গাইস ফিল্ডিংয়ের প্রধান হলো বল ব্যাটসম্যান মারবে এবং বাউন্ডারি থেকে বলটা রক্ষা করতে হবে। এখন আমি দেখাবো বলটা মেরে ডাইরেক্ট এভাবে আমার হাতে আসবে সেটা দেখাবো। তার সাথে গড়ায় কীভাবে আসবে ধরবেন আমার সেটা দেখাবো। এই যেমন এখানে এভাবে আসবে, এইভাবে ধরবেন। এবারটা গড়ায় আসলে আপনাদের দেখাবো। এই যেমন এখানে গড়ায় নামাই দেবেন আর এভাবে ধরে বলে পারবেন, ঠিক আছে। গাইস বলার হয়তো spinner, leg spinner, off spinner, যে কোনো ধরনের বলার থাকতে পারে। এখন আমি দেখাবো ফাস্ট বলার। ফাস্ট বলাররা বেশিরভাগ ফাস্ট বলাররা এই সাইডটা বল ধরে, এরকম এরকম ধরে। হয়তো বাম হাতি ফাস্ট বলাররা এইভাবে এভাবে করে এইভাবে ডেলিভারিটা ফেলে। এই দেখেন ফাস্ট বলার কীভাবে ডেলিভারি ফেলে আপনারা দেখাচ্ছি। এবার স্পিনারতে দেখাবো। তো গাইস স্পিনাররা আপাতত ফাস্ট বলারদের মতন ধরা এইভাবে এভাবে ধরে এইভাবে এইভাবে ধরে এইভাবে ডেলিভারিটা করে। ওদের এবার দেখেন কিছু কিছু স্পিনাররা যেমন মেহেদী হাসান মিরাজ এবারটা ধরে এইভাবে ধরে এভাবে ধরে এইভাবে ডেলিভারিটা খেলে বল একটু সুইং করে স্ট্যাম্পটা স্ট্যাম্পের দিকে যায়। এখন আমরা দেখাবো ক্যাচ, আপনারা দেখতেই থাকুন। আচ্ছা আমি আমি এখন ক্যাচ ধরা দেখাবো, আপনারা দেখতে থাকুন। হাতের উপর বা এইভাবে। তো গাইস এখন আমরা শিখবো ব্যাটিং। পারো। গাইস আমার ছোট ভাইদের যে বলটা খেললাম সেটা হলো অফ সাইডে কাট খেললাম। আপনারা দেখে শুনে জাস্ট দু পায়ে জায়গায় দেবেন, এই জায়গায় ধরবেন আগায়, এবার শক্ত করে ধরবেন, এবার দেখে শুনে এবার এবার খেলবেন। আর এই সাইডে আসছে আমার ভিডিওটা এই পর্যন্ত।